মাটিগুন্ডা এক গ্রাম পঞ্চায়েতের তাড়াবাড়ি গ্রামে গতকাল গভীর রাতে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, বাড়ির মূল দরজার বাঁধন খুলে দুষ্কৃতীরা ঘরে ঢোকে। যে ঘরে চুরি হয় সেখানেই দুজন শিশু ঘুমিয়েছিল, আর বাড়ির বাকি সদস্যরা অন্য ঘরে ছিলেন। পরিবার জানায়, রাত প্রায় তিনটের সময় দরজা খোলা দেখে সন্দেহ হয়। এরপর ঘর তল্লাশি করে দেখা যায় প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা উধাও। মেয়ের বিয়ের জন্য দীর্ঘদিন ধরে এই টাকা জমানো হয়েছিল বলে জানিয়েছেন গৃহকর্তা। ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পরিবার পুলিশের কাছে অভিযোগ জানাতে প্রস্তুতি নিচ্ছে।
মঙ্গলবার সন্ধ্যায় গোয়ালপোখর থানার লারুখুয়া এলাকায় সাতাশ জাতীয় সড়কের উপর বাঁশ বোঝাই লরিতে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, ইসলামপুরের দিক থেকে কিষানগঞ্জের দিকে যাওয়ার সময় হঠাৎ করে ইঞ্জিনে আগুন লেগে যায়। আগুন নেভানোর চেষ্টা করলে মুহূর্তের মধ্যে আগুন তীব্র আকার নেয়। সম্ভবত শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে বলে অনুমান করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বলে জানা গিয়েছে।
তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির গত শনিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদে শিলান্যাস করেন। তারপর থেকেই মসজিদ নির্মাণের জন্য দিক দিক থেকে আসতে শুরু করে অনুদান। হুমায়ুনের বাড়িতেই শুরু হয় টাকা গোনার কাজ। সোমবার রাত পর্যন্ত সেই অঙ্ক ছাড়ালো তিন কোটির ঘর। গোনা এখনও চলছেই। বাবরি মসজিদের অনুদানের জন্য এগারোটি বাক্স বসিয়েছিলেন হুমায়ুন কবির। অল্প সময়ের মধ্যেই সব কটি ভরে গেছে। এছাড়া অনলাইনেও দূর দূরান্ত থেকে অনুদানের টাকা আসছে। নিয়ে আসা হয়েছে টাকা গোনার বিশেষ যন্ত্র। দান বাক্সে পাঁচশো টাকার নোট থেকে শুরু করে খুচরো সবই পাওয়া যাচ্ছে। অনেকেই দান করেছেন সোনা, যার বাজার মূল্য লাখে পৌঁছেছে। এখনও কয়েকটি বাক্স পড়ে আছে, সেগুলিও গোনার কাজ চলছে। রবিবার সন্ধে থেকে শুরু হয় টাকা গোনা। সোমবার রাত পেরিয়ে মঙ্গলবারও চলবে সেই কাজ। হুমায়ুনের কথায় মানুষ মুক্ত হস্তে দান করেছে। হুমায়ুন ঘনিষ্ঠদের তরফে জানা গেছে, অনুদানের টাকা ও গয়না সংরক্ষণের জন্য একটি আলাদা ঘরের ব্যবস্থা করা হবে। প্রয়োজনে সেখানে সিসিটিভি সহ নিরাপত্তার সব রকম ব্যবস্থা করা হবে।
রবীন্দ্রনাথ ঠাকুর থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই নামগুলি ঘিরে বাঙালির এক বিশেষ আবেগ রয়েছে। সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরমকে ঘিরে সংসদে যে আলোচনা হয়েছে তা খুব একটা ভালো চোখে দেখছেন না বাংলার মানুষ। তারই মধ্যে আবার প্রধানমন্ত্রীর বঙ্কিমদা সম্বোধনে আগুন ঘৃতাহুতির কাজ করেছে। মোদির এহেন বক্তব্যের পর সোমবারই সংসদের বাইরে এবং ভিতরে গর্জে ওঠে তৃণমূল। সমাজ মাধ্যমেও এই বিষয়ে প্রতিবাদ জানিয়ে সরব হয় শাসক দল। মোদির মন্তব্যের প্রতিবাদে আজ মঙ্গলবারও প্রতিবাদে তৃণমূল সাংসদরা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে এদিন সংসদের বাইরে প্রতিবাদ করতে দেখা যায় তাদের।
বন্দে মাতরম ইস্যুতে সরগরম জাতীয় রাজনীতি। এর মধ্যেই সোমবার বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উপলক্ষে লোকসভায় আলোচনা করতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে উল্লেখ করেন। শুধু তাই নয়, স্বাধীনতা সংগ্রামী পুলিন বিহারী দাসকে বললেন পুলিন বিকাশ দাস, এমনকি মাস্টারদাকে বললেন মাস্টার সূর্য সেন। জানিয়ে মোদীর বক্তব্য চলাকালীনই প্রতিবাদ জানায় তৃণমূল কংগ্রেস। আপত্তি তোলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। বার তিনেক আপত্তির পর সৌগতর কথা পৌঁছায় মোদীর কানে। দমদমের সাংসদ বলেন, অন্তত বাবু বলুন। সঙ্গে সঙ্গে ভাষণ থামান মোদী। ভুল শুধরে তিনি বলেন, আপনার ভাবনাকে আমি সম্মান করি, বঙ্কিমদা বলা আমার ভুল, ওনাকে বঙ্কিমবাবু বলছি। এহেন মন্তব্যের প্রতিবাদে জানান সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার সহ তৃণমূল সাংসদরা। এদিনও সকাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের প্রতিবাদে সংসদের সেন্ট্রাল হলের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল সাংসদরা। তবে এদিন বিক্ষোভ প্রতিবাদ ছিল মৌন।
পশ্চিমবঙ্গ সরকারের অধীন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম দফতরের উদ্যোগে ইসলামপুর উর্দু একাডেমিতে তিন দিনব্যাপী প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানায়া লাল আগরওয়াল। তার সঙ্গে উপস্থিত ছিলেন ইসলামপুর পুরসভার এক্সিকিউটিভ অফিসার তথা ডেপুটি ম্যাজিস্ট্রেট কোমলকান্তি তলাপাত্র, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম দফতরের আধিকারিক Palash Barman, nodal officer M I Nazim সহ এসডিও অফিস ও সংখ্যালঘু দপ্তরের আধিকারিকরা। জানা গেছে, এই প্রশিক্ষণ শিবিরে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের টার্ম লোন, ক্ষুদ্র ঋণ প্রকল্প, সংখ্যালঘু মহিলাদের ক্ষমতায়ন কর্মসূচি সহ বিভিন্ন প্রকল্পের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ শিবিরে চোপড়া, ইসলামপুর, গোয়ালপুকুর ও চাকুলিয়া ব্লক থেকে প্রায় একশো কুড়ি জন উপভোক্তা প্রশিক্ষণ নিচ্ছেন। তিন দিন ব্যাপী এই শিবিরে প্রশিক্ষণ দেওয়ার জন্য কলকাতা থেকে একটি প্রশিক্ষণ প্রদানকারী টিম উপস্থিত আছেন। এই প্রশিক্ষণ শিবির উদ্বোধনের পর ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানায়ালাল আগরওয়াল বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সংখ্যালঘু সমাজের জন্য বিভিন্ন প্রকল্প করা হয়েছে। তার মধ্যে আজকে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনস্থ পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের উদ্যোগে যে প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছে, তাতে বিভিন্ন প্রকল্পের প্রশিক্ষণ প্রদান করা হবে।
রামগঞ্জ হাসপাতাল অর্থাৎ ইসলামপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে শৌচালয় থাকা সত্ত্বেও তা দীর্ঘদিন ধরে তালাবদ্ধ অবস্থায় পড়ে রয়েছে। ফলে চিকিৎসার জন্য আসা রোগীর আত্মীয়দের চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। হাসপাতাল চত্বরে যেখানে সেখানে প্রস্রাব করতে বাধ্য হওয়ার মতো অস্বস্তিকর ও লজ্জাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। সম্প্রতি সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য। রোগীর আত্মীয়দের অভিযোগ, হাসপাতালের ভেতরে শৌচালয় থাকলেও তার তালা খোলা হয় না। দিনের পর দিন এই অবস্থার কারণে আমাদের অসুবিধা বাড়ছে। আরও এক আত্মীয় বলেন, এত বড় হাসপাতাল অথচ ব্যবহারযোগ্য শৌচালয় নেই, এটা অত্যন্ত লজ্জার বিষয়। কর্তৃপক্ষের নজর দেওয়া জরুরি। এই প্রসঙ্গে রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কামাল উদ্দিন জানান, হাসপাতাল কর্তৃপক্ষ শৌচালয়টি চাওয়ার পর আমরা দ্রুততার সঙ্গে হস্তান্তর করেছি। বিষয়টি সত্যিই খারাপ। আমি বিএমওএইচ এর সঙ্গে কথা বলবো যাতে দ্রুত তালা খুলে শৌচালয়টি চালু করা যায়। অন্যদিকে ইসলামপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সূত্রে জানানো হয়েছে, শৌচালয়টি এখনও সম্পূর্ণভাবে হ্যান্ডওভার করা হয়নি, তবে খুব শীঘ্রই এটি চালু করার প্রক্রিয়া শুরু হবে। ইসলামপুরের বিডিওর সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, শৌচালয় রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্বনির্ভর গোষ্ঠীর হাতে দেওয়ার পরিকল্পনা রয়েছে। খুব দ্রুতই এই শৌচালয়টি চালু করা হবে। হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে দীর্ঘদিন শৌচালয় তালাবদ্ধ থাকায় সাধারণ মানুষের ভোগান্তি ক্রমশ বাড়ছে। প্রশাসনিক হস্তক্ষেপে এই সমস্যার সমাধান কত তাড়াতাড়ি হয় তাই এখন দেখার অপেক্ষায় রোগী ও তাদের পরিবার। রামগঞ্জ থেকে মোহাম্মদ আলামের রিপোর্ট, ইএস নিউজ।
ফুটবল খেলতে মাঠে যাওয়ার পথে নাবালিকাকে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ প্রতিবেশীর। ঘটনায় অভিযুক্তকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ জলপাইগুড়ি পক্সো আদালতের। এক বছরের আগেই রায় ঘোষণা আদালতের। জানা গেছে, ধূপগুড়ি থানার অন্তর্গত এলাকার ঘটনা। নাবালিকা যখন ফুটবল খেলতে মাঠে যাচ্ছিল, সে সময় অভিযুক্ত প্রতিবেশী তার বাড়িতে নাবালিকাকে নিয়ে যায়। এরপর বাড়িতে জোরপূর্বক ধর্ষণ করে, পাশাপাশি নাবালিকাকে ভয় দেখায় যাতে বিষয়টি কাউকে না জানায়। কিন্তু এরপর প্রায় ছয় সাত মাস পর নাবালিকা অসুস্থ হয়ে পড়লে নাবালিকাকে ডাক্তারের কাছে নিয়ে যায় তার দিদি ও বাবা। এরপর ডাক্তার জানান নাবালিকা অন্তঃসত্ত্বা। পরবর্তীতে নাবালিকাকে চেপে ধরলে দিদি ও বাবা নাবালিকাকে সম্পূর্ণ ঘটনা জানায় নাবালিকা। এরপর অভিযুক্তের বিরুদ্ধে ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নামে পুলিশ এবং অভিযুক্তকে গ্রেফতার করে। পাশাপাশি নাবালিকার গোপন জবানবন্দি নেওয়া হয়। এদিকে কিছুদিন পর নাবালিকা একটি সন্তানের জন্ম দেয়।
পরবর্তীতে তদন্তকারী অফিসার নাবালিকা, তার সদ্যজাত সন্তান এবং অভিযুক্তের রক্তের নমুনা সংগ্রহ করে ডিএনএ পরীক্ষার জন্য পাঠায়। সেই পরীক্ষার রিপোর্ট আদালতে জমা হয়। মোট নয় জন সাক্ষীর সওয়াল জবাব শোনার পর এদিন বিচারক রিন্টু সুর আসামিকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড, দুই লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও দুই মাসের কারাদণ্ডের আদেশ দেন। পাশাপাশি ভিকটিমকে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে আদেশ দেন। এ বিষয়ে পক্সো আদালতের সরকারি সহকারী আইনজীবী দেবাশিস দত্তা বলেন, নাবালিকা এবং আসামির বাড়ি পাশাপাশি। ঘটনার সময় নাবালিকার বয়স ছিল ষোলো বছর এবং আসামির পঞ্চাশ বছর। আট মাসের মধ্যে রায় দিলেন বিচারক। নাবালিকা যে কি নিদারুণ যন্ত্রণা ভোগ করেছেন এবং এখনও করছেন সে বিষয়টি বিচারক এদিন তুলে ধরেন।
যদি চাষিদেরকে আমি বলি, আপনাদের যদি কোনো কোনো প্রবলেম হয় আপনারা আমার কাছে আসবেন, আমি আপনার সাথে আছি।
ইসলামপুরের কৃষক বাজারে সরকারি ধান ক্রয়কে কেন্দ্র করে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই অভিযোগের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ইসলামপুর ব্লক কংগ্রেস। ব্লক সভাপতি হারুন রশিদ পাঁচ দফা দাবি তুলে ধরে খাদ্য খাদ্য সরবরাহ দফতরের আধিকারিকের কাছে অবিলম্বে পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন। কংগ্রেসের উত্থাপিত পাঁচ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য হল ধান ক্রয়ে দুর্নীতি বন্ধ করা, মহকুমার প্রতিটি কৃষি বাজারে স্বচ্ছ কেনাবেচার ব্যবস্থা নিশ্চিত করা, কৃষকদের ধলতা হিসাবে অযথা অতিরিক্ত কাটতির প্রথা বন্ধ করা, রেশনের চালের গুণগত মান উন্নত করা, কৃষি বাজারে দালাল চক্রের দৌরাত্ম্য রোধ ও কৃষকদের নিরাপত্তায় পুলিশি পাহারা জোরদার করা। এই ইস্যুতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় কংগ্রেস নেতৃত্ব।
দেখুন, আজকে আমরা ফুড সাপ্লাই অফিসের সঙ্গে দেখা করলাম, দেখা করে কথা বললাম। আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলার মধ্যে যে সব জায়গার মধ্যে ধান কিনা হচ্ছে, যে ইসলামপুর কিষাণ মান্ডি, সেই কিষাণ মান্ডি খোলা হয় চাষিদের জন্য, গরিব মানুষদের জন্য। কিন্তু চাষি গরিবদের ধান না দিতে পারে, তাদের বাধায় মুখে পড়তে হচ্ছে। এবং যারা ধান দিচ্ছে, যারা চাষিরা গরিব মানুষরা তারা ধান দিচ্ছে, তাদের ধান কাটা হচ্ছে পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি কেজি অবধি। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে এক কেজিও ধান কাটা হবে না, ইসলামপুরে যেটা কিষাণ মান্ডি আমাদের রয়েছে, সে কিষাণ মান্ডিতে দালাল চক্রান্ত হয়ে পড়েছে। আজও আমাদের সাব ডিভিশনের অফিসাররা আজ পর্যন্ত ওখানে গিয়ে ভিজিট করলেন না যে কত করে কাটা হচ্ছে, কি সিস্টেম আছে, কি সিস্টেমে কাজ করছে। আর এখানকার যে দালালগুলো, যে তৃণমূল আজকে মানে জনপ্রতিনিধি বলে রাজ্য সরকারের তৃণমূল, তৃণমূলের ব্লক সভাপতি থাকতো, তৃণমূলের চেয়ার চেয়ারম্যান থাকতো, তৃণমূলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থাকতো, তৃণমূলের এমএলএ থাকতো, আজকে গরিব চাষিদেরকে মারা হচ্ছে কেন? আজকে যে আমাদের প্রশাসন প্রশাসন আজ পর্যন্ত ওটা বন্ধ করছে কেন না ধান কাটা হচ্ছে বেশি করে। আজকে সাত কেজি আট কেজি করে ধান কাটা হচ্ছে। তৃণমূল মিল মিল- তৃণমূল কাটমানি খাচ্ছে, কাটমানি খায় চুপ করে বসে আছে। না হলে তৃণমূল এটাকে বন্ধ করাতো। তৃণমূল আজকে বন্ধ করাচ্ছে না বলে তৃণমূলের সভাপতির কাছে টাকা যাচ্ছে, তৃণমূলের চেয়ারম্যানের কাছে টাকা যাচ্ছে, তৃণমূলের এমএলএর কাছে টাকা যাচ্ছে। যদি টাকা না যেত তাহলে চুপ করে বসে থাকতো না। আমরা চাই এটা অবিলম্বে তাড়াতাড়ি বন্ধ হোক। যদি বন্ধ না হয় তাহলে আমরা অতি শীঘ্রই আবার অনেক বিরোধিতা আমরা আন্দোলন করব। যদি এইভাবে আজকে ইসলামপুরের ব্লকের মানুষের পাশে যদি আপনারা দাঁড়াইতে না পারেন, তাহলে আপনারাকে নিজেদেরকে জনপ্রতি থেকে আপনাদেরকে ইস্তফা দেওয়া দরকার। আমি চাই যে আমার প্রশাসনের কাছে, ইসলামপুরের সাব ডিভিশনের প্রশাসনের কাছে।